না ফরহাদ ভাই?
হ্যাঁ,
মাশাআল্লাহ। ফরহাদ ভাই তাহলে এটি ভিডিওতে থাকবে নাকি ভাই?
ভিডিও তো রাখছি, ভিডিও
এর দাম কেমন থাকবে ভাই? একদম একদম পানি পানি, একদম পাইকারি দামে খুচরা দামে যারা নিবে ইনশাআল্লাহ তারা যেন নিতে পারে।
পানি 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 হ্যাঁ।
কত টাকা লাগবে এটা?
ভাই মাদিরা অনেক ইতিহাস আছে, ইতিহাস করে লাভ নাই।
দেখেন অস্থির লেভেলের একটা কবুতর।
হ্যাঁ হুম হ্যাঁ
এটা নিতে চাইলে কত টাকা লাগবে? পালতে পারতেছে না, ঠিক আছে, তাদের জন্য আজকে এই জোড়াটা দিবেন ভাই। এটার বাচ্চা হইব 100 রেয়ার বিট ভাই।
এই হ্যাঁ
এটা থেকে পুরা টকটকা লাল বাচ্চা বাইর হয়, তাই তো ভাই?
এই যে প্রমাণ, প্রমাণ
এই যে প্রমাণ দর্শক, প্রমাণ, একদম লাল বাচ্চা বাইর হইব।
কই ভিডিওতে দেখাইতেছে পরে।
বাচ্চা দুইটা ছিল, একটা বাচ্চা এই দূরে নিয়ে গেছে।
হুম
এই যে দেখেন আপনারা বাচ্চা, মাশাআল্লাহ, বাচ্চার সাইজ কি, আল্লাহর রহমতে। ভাইয়া এটা কেমন দামে হবে আজকে?
হুম ভাই ভাই
ভাই মাশাআল্লাহ রে ভাই, কবুতর একটা ভাই 100 100 ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
চলে আসলাম আবার বুদাপেস্ট কবুতরের রাজ্যে। তো আমাদের চেহারা দেখা মাত্র বুঝতে পারছেন আমাদের প্রিয় ফরহাদ ভাই। তো ফরহাদ ভাই কবুতরগুলো নাম্বার 1 টপ কোয়ালিটির হাইপ্লায়ার কবুতর থাকবে, আর্টিস্ট ক্লাবের রেসার কবুতর থাকবে, যা আপনারা অন্য অন্য 10টা ভিডিও থেকে দেখে শুনে mohsintv থেকে নিতে বাধ্য হবেন। এতটাই কোয়ালিটিফুল, সুন্দর এবং চেহারাটা একদম জকজক করে। আমি ভিডিওতে দেখাবো কয়েকটা কবুতর আছে এরকম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ফরহাদ ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো, সবসময় ভালো।
সবসময় ফরহাদ ভাই ভালো থাকে ইনশাআল্লাহ।
হ্যাঁ আল্লাহ।
তো আপনারা ভালোবেসে চলে আসবেন ভাইয়ের খামারে।
হ্যাঁ,
তো ভাই আপনার ঠিকানাটা মোবাইল নাম্বার?
আমার ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও তিলপাড়া 4 নম্বর রোড। আমার মোবাইল নম্বর হচ্ছে 01716129120।
আচ্ছা, তো ভাই আজকে কবুতরগুলো আমরা যেটা দেখাইলাম প্রথম দিকে, হ্যাঁ আরো কিছু কবুতর আছে তাই না?
হুম হ্যাঁ হ্যাঁ, অনেক কবুতর আছে, কবুতরের শেষ নাই।
আচ্ছা তাহলে আমি কি দেখাইতে পারি?
হ্যাঁ ভাই, কাঁচা সোনা, কাঁচা সোনা
মাশাআল্লাহ বড় ভাই, এই যে দেখেন, এই যে দেখেন একদম ভাই, আসলে সত্যি এটা একদম গোল্ড ভাই।
বল।
এটা হলো ভাই, এটা চোখটা দেখাই দিলাম। এই শোনা ভাই, এটা পেদারটা টান দেন তো, এই যে পেদার গুলা দেন ভাই, মাশাআল্লাহ পুরো গোল্ড।
হুম ফেদার কি টান দেবো, এই যে এই যে এই যে পুরো গোল্ড। আর ব্যালেন্স কোনো কথা হবে না, জাকালে কাম হবে না,
হ্যাঁ জি ভাই, যা খাইলে ওকে সারন ভাই, সারন।
ঠিক আছে। এটা কিন্তু মাদিটা, মাদিটা
আজকে কিন্তু এটা মাদিটা ভাই, ভাই মাদিটা দিল প্রথমে। ওহ রে সেই কবুতর দিয়ে দিলাম আজকে। আজকে কিন্তু কবুতর নেবেন। এই যে দেন কোয়ালিটি শেপ মাশাআল্লাহ। এটা হলো মাদি। এই যে দেখ ভাই, নটটা দিবেন।
মাদি মাদি মাদি। আরে ভাই, এই যে এই যে এই যে
এই যে ওরে নট তো আরেকটা চমৎকার ভাই শেপ,
ভাই, দানব দানব দানব।
দুইটা কবুতর ভাই চমৎকার। এই যে দেখা দিলাম ভাই, সারেন কবুতরগুলা, এই আমি দেখাই আমার বন্ধুদেরকে দেখাই দিলাম মাশাআল্লাহ।
হুম
ভাইয়া এই যে মাদির চেহারা দেখাইলাম, নটটাও দেখাইলাম।
ভাইয়া। হুম হুম
হ্যাঁ যারা নিতে চায় mohsintv থেকে, হ্যাঁ একদম পাইকারি দামে খুচরা দামে যারা নিবে ইনশাল্লাহ তারা যেন নিতে পারে।
হুম হুম
কত টাকা লাগবে এটা?
ভাই মাদিরা অনেক ইতিহাস আছে, ইতিহাস করে লাভ নাই। জোড়াটা নিলে 4000 টাকা,
শোনা ভাই একটু কম টম দেন না।
না 500 টাকা স্যার, 3500 টাকা, 3500 টাকা
3500 টাকা। মাদিরা নিতে এলে কত টাকা লাগবে?
একদম 3000 একদম।
একদম 3000।
হ্যাঁ হ্যাঁ, নটা লাগবে 2000
আর নটটা নিতে চাইলে 2000। আর দুজোড়া নিতে চাইলে 3500 ভাই।
একদম 3500, 3500।
দর্শক দেখেন এই যে মাদি আর নট রেস্টে রাখার কাজ রাখছে, নিয়ে আপনারা মানে জোর মিলাই আপনারা খালি বাচ্চা নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দীর্ঘদিন রেস্টে ছিল, এখন বাচ্চাগুলো উঠবে সেই সেই কোয়ালিটির।
ভাই রে ভাই, মাশাআল্লাহ রে ভাই, কবুতর একটা ভাই 100 100 ভাই।
ভাই ভাই
আজকে কবুতর দেখে শান্তি হয়ে যাব আমরা। এই যে চোখটা ভাই, চোখটা ভাই পেতাটা টান দেন একটু আজকে।
এই ভাই
আসলে দর্শক একটা কথা বলতে চাই, কবুতর দেখেন চেহারাটা দেখেন, একদম সেই কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ।
কাঁপতাছে
বড় ভাই এই পেতাটা টান দেন না একটু, একটু
ভাই। এই ফেদারটা ভাই দুই হাতে কবুতর দূর হয়ে যায়
ধরে রাখা সম্ভব হয় না, সারান ভাই বেশিক্ষণ কবুতর ঘুরাবো না। এই যে দেখাই দিই, এরকম একটা এমন একটা কবুতর দর্শক, দানব স্টাইলের কবুতর আমি দেখাই দিলাম।
পুরা দানব।
আশা করি যারা নিতে চান ইনশাল্লাহ কোয়ালিটি কি কোয়ালিটি। ভাইয়া এই নটটা সিঙ্গেল কত টাকা লাগবে?
ভাই নটা লাগবে একদম 4000 টাকা, কোনো দামাদামি নাই।
শোনা ভাই একটু কমাই দেন না একটু,
ঠিক আছে জান, একদম 3500।
3500।
হ্যাঁ 3500 টাকা, আর একটা টাকাও কিছু কম কম হইতো না।
আর কিছু করা যায় কিনা আজকের জন্য? ভাই রে ভাই কোয়ালিটি কি ভাই, শেপটা কি ভাই, কবুতরটা দেখেন অস্থির লেভেলের একটা কবুতর।
দেখেন হ্যাঁ
এটা নিতে চাইলে কত টাকা লাগবে একদম পাক্কা ভাইয়া?
একদম 3500 পাক্কা।
দর্শক জোড়ার এই যে দেন সিঙ্গেল একটা কবুতর, যাদের কাছে একদম অরিজিনাল পিওর কোয়ালিটিফুল একটা মাদি আছে তারা এই নটটা নেবেন মাশাআল্লাহ। ফরহাদ ভাই একটু হাতটা একটু সরা দেন। আমি এই যে দেখেন দর্শক কবুতর চেহারা দেখবেন, কবুতর নেবেন ভাই।
কাঁচা সোনা, কাঁচা সোনা।
Mohsin TV হয়েছে যারা কম বাজেটের রেসার নিতে চান অরিজিনাল পিওর তাদের জন্য ভাই, ঠিক আছে।
হুম
বড় লোক যারা আছেন তারা বড় বড় বিডারে যান, বড় বড় জায়গা যান, এটা আমার জন্য, আমার প্রিয় ভাইদের জন্য এটা।
হুম
এই যে দেখেন দর্শক একটা নর কবুতর কতটা স্ট্রং বা কতটা একদম আত্মবিশ্বাস হইলে এরকম ভাবে দাঁড়ায়। এই যে দেন ভাই তাড়াতাড়ি দেন মামা ভাই।
হুম ঠিক আছে,
এই এটা কি ভাইয়া?
এটা মাদি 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 মাদি,
মাদির চেহারাটা কি রে ভাই, চোখটা কি দেখছেন, একটা ভয়ঙ্কর চেহারার কবুতর মাশাআল্লাহ ভাই।
ভয়ঙ্কর ভয়ঙ্কর ভয়ঙ্কর।
ভাগার চিন্তা করছে দেখছেন আপনি, দুইটা কবুতর কালার কোয়ালিটি শেপ ভাইয়া একদম আজকে দিবেন একদম করা।
হুম হুম ভাইয়া।
যারা সাদা সাধ্য নাই, রেসার কবুতর পালার ইচ্ছা কিন্তু পালতে পারতেছে না, ঠিক আছে, তাদের জন্য আজকে এই জোড়াটা দিবেন ভাই।
হুম হ্যাঁ
এটার বাচ্চা হইব 100 100 একদম দিয়ে দিন।
এই ভাই এটার দাম হয়েছে 3500 টাকা।
শোনা ভাই একটু দামটা একটু কমাই দেন,
ঠিক আছে যান 3000 টাকা, আর কিছু করার নাই।
আর কিছু করার দেওয়া যায় না। দর্শক এটার বাচ্চা 200 থেকে 250 কিলো আল্লাহর রহমতে, যদি ভালোভাবে এগুলা খাওয়ান চর্চা করেন বা ভ্যাকসিন দিয়ে রাখতে পারেন কবুতরগুলা ভাই, সেই বাচ্চা দিবে, সেই বাচ্চা দিবে এবং কোয়ালিটি বাচ্চাগুলো ফুল হবে কোয়ালিটি। এটা মা দিয়ে ভাই, এটা নর হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে দেন মাদিরা দেন, কতটা অ্যাগ্রেসিভ কবুতর দেখছেন দর্শক, কবুতর কোয়ালিটি কি মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক এই যে দেন আরেকটা কবুতর ভাই, এই যে দেন এই চোখটা একটু দেখাই দিই, দেখছেন আপনারা, এই যে চোখ, বাহ সে ফেদারটা টান দেন তো বড় ভাই, এই যে ফেদার দোবাস কবুতর।
দুবাস দুবাস দুবাস।
আচ্ছা ভাই সারান কবুতরটা।
হুম
এই একটা দোবাস জোড়া, জোড়াটা ভাই আমার খুব ভালো লাগছে।
হুম
এটা মাদি আর এটা ন, তাই না ভাই?
হুম হুম হুম।
আচ্ছা শোনা ভাই, এটা কেমন দাম পড়বে আজকের জন্য ভাই? এটা
এটার দাম নিলে কোনো দাম দেবে না, একদম পুরো 2500 টাকা।
এটা আর কিছু সম্ভব কিনা আজকের জন্য?
ঠিক আছে, যান 2000 টাকা।
এটা 2000 টাকা লাগবে ভাই।
হ্যাঁ 2000।
দোবাস কবুতর নটটা দেন, অ্যাকশনটা কি, এই যে মাদিটা ভাই, মাদিটা আরো সুন্দর, একদম একদম পুরা দোবাস।
হ্যাঁ
দর্শক এই যে দেন, এই যে দেখেন মাশাআল্লাহ ভাই, ধরেন একটু কবুতরটা ভাই ধরছে কিভাবে নিঃশ্বাস নিচ্ছে ওরে।
হুম। অনেক শর্টপড়া, শর্টপড়া, অনেক শর্টপড়া।
এটা হলো দর্শক অরিজিনাল পিওর বুদাপেস্ট, যারা নিতে চায় আমার ভাইয়েরা তাদের জন্য এটা নিয়ে আসে। হাইটটা কি গলার, বাহ মাশাআল্লাহ অনেক সুন্দর ভাইয়া। এই যে দেন ভাইয়া, হ্যাঁ এই যে আরেকটা, এটা মাদিটা তাই না ভাইয়া?
হুম।
না এটা নটটা,
নর্মালি সেম কফি বোঝা যায় না, বিট করতেছে।
বুঝে জানা ভাই। এই যে দেন অলরেডি বিট করতেছে। হ্যাঁ ভাই জোড়াটা একটু ছোট্ট চিপ পাবো বলে দিন যেন নিতে পারে।
দিব ভাই। ভাই এটা একটু আলোচনা সবাই কাছে মাসে ফোন দিলে ঠিক আছে, এটা আপনার ফোন দিছিন এক বড় ভাইয়ে, ঠিক আছে রাখলাম, ঠিক আছে, সেটা আলোচনা সবাইকে থাক, উনি আসবে বলে আসলো না, সময় নাই।
হুম হুম আহা হ্যাঁ হুম আলোচনা সবাই। ও আচ্ছা ঠিক আছে। তাহলে দর্শক এই যে দেখেন এই বুদাপেস্টটা চাইলে আপনারা নিতে পারবেন ভাই, এটা ভাইয়ের সাথে কথা বলে নিয়েন।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
তবে একটা ভাইয়ের লোক কথা বলা আছে, যদি আসলো তো আসলো, না আসলে আপনারাও নিতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। দর্শক বলেন তো এটা কি ভাই, এটা কি ভাই? এটা
বলো কি হাতে এসে কি?
এই যে দেন বুদাপেস্ট, লাল বুদাপেস্ট। তবে এটার মা আর বাবারা দেখলে কিন্তু আপনারা টাসকি গায়ে পড়ে যাবে।
এই যে আমার রিং।
এই যে বাইরের রিং, এটা বাইরের রিং, এই যে লাল টকটকা বুদাপেস্ট।
হ্যাঁ, অনেকে খালি কল্পনা করে, বাস্তবে আর কেউ দেখাইতেছে না।
জেল, এই যে দেন লাল বুদাপেস্ট ভাই,
এই বিটটা খালি শুধু ভরা দেখা সম্ভব আল্লাহর মতে।
সম্ভব আল্লাহর রহমতে, তাই না ভাই?
হ্যাঁ
এই বুদাপেস্টটা দর্শক দেখেন আপনারা ভাই, দেখান তো ভাই, এটা মা বাবা দেখলে কিন্তু আপনার চিতে হয়ে পড়ে যাবেন ভাই, কিসের থেকে কি বাইরে হয়েছে এটা। এই যে দেন, এই যে ভাই, এই যে মেশিন মেশিন, এই দেন এটার থেকে বাইরে হয়েছে, তাই না ভাই?
মেশিন, এটা কই মেশিন, এই হ্যাঁ এটা হচ্ছে মাদিরা,
এটা মাদিরা ভাই, নটটাই না সেটা দেন ভাই, দেন দর্শক নটটা এই মাদিরার থেকে এই লাল বাচ্চাটা আইছে, টকটকা লাল, দেখছেন মাশাআল্লাহ। আরেকটা বাচ্চা ছিল কিন্তু চিপা চাপায় পইরা গেল।
এই যে নর।
এই যে নর, হ্যাঁ এই স্যার মাশাআল্লাহ।
হ্যাঁ
ভাইয়া এগুলা কি আপনি বাচ্চা বুকিং নেন না আপনি কবুতর সেল দেন, কোনটা?
ভাই, যেটাই নিতে চান নিতে পারবো
আচ্ছা এটা কেমন দাম থাকতেছে ভাইয়া?
ভাই। এটা আলোচনা সবাই কি, এটা তো মনে রেয়ার বিট।
রেয়ার বিট ভাই, এটা থেকে পুরা টকটকা লাল বাচ্চা বাইরে, তাই তো ভাই?
হ্যাঁ এই যে প্রমাণ, প্রমাণ
এই যে প্রমাণ দর্শক, প্রমাণ, একদম লাল বাচ্চা বাইরে।
কই ভিডিওতে দেখাইতেছে, ফরহাদ ছাড়া সম্ভবই না
ভাই এটা কেমন প্রাইস থাকবে ভাই?
ভাই। আলোচনা সবাইকে একটু
ওকে ভাই, আজকে সেরা মানের সেরা কোয়ালিটি কই পাইলেন এটি ভাই?
ভাই জোগাইতে খুব কষ্ট হয়েছে।
কষ্ট হয়ে গেছে তাই না ভাই?
হ্যাঁ ভাই,
আহ বৃষ্টি দিয়া এই খামারে ওই খামারে দৌড়াদৌড়ি, আহা। এই যে দেন, এই যে দেন ভাই, চোখটা দেখা দেন তো ভাই।
হ্যাঁ চোখ দেওয়া মুখী ভাই।
বাহ শেপ ভাই, যেমন শেপ মাশাআল্লাহ,
সেম বাহিরের বিট।
চোখটা দেখা দিচ্ছি তাই না ভাই?
হ্যাঁ।
সারান ভাই, সারান। এখন যদি কারো মন হয় যে ভাই এই নটটা নিবে, কোয়ালিটি দেখে নিবে, নিতে পারে ভাই।
হুম হুম
আমরা এখন কি বলবো কোন, আমরা বলি খালি কোয়ালিটি দেখাইতে পারি না।
হুম হুম
আজকাল এটা নিয়ে কি বলবে ভাই, কোয়ালিটি ওইটা কইব যখন কোয়ালিটি বেশি, এটা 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 অনেক কোয়ালিটি ভাই।
হ্যাঁ
কবুতরের বাচ্চা কাচ্চা রাখতে পারবো না, খালি বাংলাদেশ থেকে চালে ইন্ডিয়া দৌড়াইব এরকম।
হ্যাঁ ধরাইব। হ্যাঁ ভাই, ভাই নোটটা একদম পুরো 2500 টাকা দাদা, ঠিক আছে?
ও ভাই এটা কত টাকা লাগবে? শোনা ভাই একটু কম টম দেন।
যান 200 টাকা সমান 2300 টাকা, 2300।
2300, আর কিছু সম্ভব না?
হুম যান 2000 টাকা করে দিলাম, একদম 2000, 2000, 2000।
একদম 2000 টাকা লাগবে নটটা ভাই। দর্শক নটটা 2000 টাকা। বড় ভাই এই যে দেন, এই যে দেন ব্ল্যাক নেক তাই না ভাই?
ভাই ব্ল্যাক নেক, ব্ল্যাক নেক, এই যে বাচ্চা খাওয়াইছে, এই যে মুখের মধ্যে দাগ আছে।
আবার যে বাচ্চার পরে যে আবার কি দিব, ডিম দিয়ে দিছে, দে
হ্যাঁ ডিমও জমে গেছে, একটা একটা হাড়ি পারছিন, একটা হাড়ি বাইরে পারছিন, ঠিক আছে?
বাইরে পারছে তাই না ভাই? এই যে ডিম, একদম জমা ডিম ভাই, ব্ল্যাক নেক ভাই।
জমা ডিম, জমা ডিম। হ্যাঁ হ্যাঁ
দেন এটা নটটা দেখাবো আপনাদেরকে। এই যে ডিম সহ কিন্তু এটা আছে। হ্যাঁ ফরহাদ ভাই একটু তাড়াতাড়ি দেন, এই দর্শকদের অপেক্ষা।
হুম এই যে এই যে এই যে এই যে এইভাবে দেখাবেন, এইভাবে দেখাবেন, কথা বোঝেন না?
এই যে এইভাবে, বাহ সুন্দর চোখটা দেখাবে।
পুরা ব্ল্যাক নেক।
ওকে ভাই সারান ভাই। ভাইয়া আজকের জন্য পেয়ারটা দেখা দিলাম।
হুম হুম
এগুলো বাচ্চা কেমন উড়ে ফরহাদ ভাই?
বাচ্চা বাচ্চা তো থাকে না, বাচ্চা ছিল যা
সেল তো হইব ভাই, উড়াইতে পারেন কেমন?
6-7 ঘন্টা
6 ঘন্টা স্ট্রং ব্লাড এগুলো। হ্যাঁ আচ্ছা ভাইয়া এটা কত টাকা লাগবে একদম
একদম ব্ল্যাক। ভাই জোড়াটা লাগবে 10,000 টাকা,
ডিম সহ?
ডিম সহ।
ডিম সহ 10,000 টাকা লাগবে।
হ্যাঁ 10,000।
আইসে নিলে ডিম সহ নিতে পারবো তাই না ভাই?
হ্যাঁ না প্যাকেট করে দেওয়া যাব
এটা জম ভাই 3-4 ঘন্টা যদি তাও না দেয় তাহলে আবার উড়ানোটা টাফ হয়ে যায়। একটা বাচ্চার দাম ভাই 3-4 হাজার টাকা পরে। মাশাআল্লাহ ভাই, তাহলে এটা একদম পাক্কা ভাই।
10,000 টাকা পাক্কা।
মাদিরা মোল্টিং না হলে ভাই সেই দেওয়া যেত সেই।
হ্যাঁ
মাশাআল্লাহ ভাইয়া এই যে এটা বুদাপেস্ট ডাক স্টক।
ভাই ডাকিস তো, ডাকিস তো
হ্যাঁ সারন ভাইয়া। দর্শক ডাক স্টক, এই যে দেন মাদিটা দেন একদম পুরা চড়ুই ফুটির মতন, খুবই সুন্দর।
মাদি মাদি।
এই যে দেন চড়ুই পাখি, একদম একদম চড়ুই পাখি ভাই।
হুম
এই যে নটটা দেন আপনার, নটটা ভাই সে একটা নট, কি ক্রিস্টাল চোখ।
পুরা ক্রিস্টাল চেক
ওকে সারন ভাই অলরেডি বিট করতেছে।
বিট করতেছে। হুম
বাহ, এই যে নর মাদি।
বিট করতেছে ভাই।
ভাইয়া জোড়াটা কেমন কি হবে আজকে
জোড়াটা থাকবো একদম 10,000 টাকা, ঠিক আছে?
একটু যদি নিতে চায়?
সর্বোচ্চ 500 টাকা সম্মান, সম্মান,
সম্মান দর্শক দেন। এটার বাচ্চা কেমন ছিল ভাইয়া?
ঠিক আছে? এটা বাচ্চা 4-5 হাজার ছিল।
4-5 হাজার টাকা অনায়াসে নিতে পারবে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক তো আশা করি আপনারা নেবেন। মাদিটা কিন্তু অলরেডি ডিমে আছে তাই না ভাই?
এটা কিন্তু নীরজ চৌধুরীর বিট।
নিলে ভাই। হ্যাঁ
হ্যাঁ নীরজ ভাই বিট, যে পায়ের মধ্যে রিং লাগা আছে, তার নাম্বার দেওয়া আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেন খুবই সুন্দর স্ট্রং ব্লাড ভাইয়া।
ভাইয়া চড়ুই পাখি, চড়ুই পাখি তেজ বেশি।
চড়ুই পাখি ভাই, সারান সারান সারান, তেজ বেশি তাই না ভাই?
হুম হুম
এগুলা ভাই চটপটা অনেক উড়ানোর জন্য ভাই সেই, আর ঠোঁট চড়ুই পাখির মতন। এই যে দেন ভাই, এটা নর না মাদি এটা?
হুম এটা মাদি,
আচ্ছা এটা নটটা দেখা দেন আমাদের।
Not die
ওরে বাবা রে বাবা, এগুলো অনেক চটপটা বিট।
শান্তি মতন দেন যেত না। হুম
দর্শক একদম চটপটা কবুতর ভাই। এই জোড়াটা নিতে চাইলে
জোড়া পড়বো একদম পড়বো ৯,০০০ টাকা, ৯,০০০।
ও ভাইয়া আর কিছু করা যায় কিনা আজকের জন্য?
আর কিছু করা যাবে না।
দর্শক বুদাপেস্ট মানে ফরহাদ ভাই, ফরহাদ ভাই মানে বুদাপেস্ট।
হ্যাঁ হ্যাঁ
এই আমি দেখাই দিলাম। তাহলে এটা 9-এর ভিতরে রাখবেন নাকি?
হ্যাঁ ৯ দিতে পারছি।
মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। ওরে ভাই এটা কি কবুতর? এটা ব্ল্যাক নেক ভাই।
এটা ব্ল্যাক নেক। হ্যাঁ
দর্শক ব্ল্যাক নেক মাদি ভাই, হ্যাঁ মাদি, এটা ব্ল্যাক নেক, কালো গলা যাকে বলে, একদম দেন খুব সুন্দর ভাই স্যার মাশাআল্লাহ।
মাদি মাদি মাদি, কালো গলা যাকে বলে। হ্যাঁ
বাদার মাদিটা কেমনি কি হবে? নর আছে নাকি এটা?
হ্যাঁ নর আছে।
ও নরও আছে রে ভাই, পুরো জোড়ায় দিম আপনাদেরকে। তো আশা করি দর্শক আমাদের সাথে থাকবেন। এই যে দেন এটা নরটা ভাই অস্থির একটা নর ভাই।
এই যে
এটা কেমন ভাই কোয়ালিটি এটা ভাই?
top quality, top quality, top quality.
এটা টপ কোয়ালিটি। হ্যাঁ ভাই মাশাআল্লাহ, ঠিক আছে ভাই স্যার।
হুম
এই যে দেন টপ কোয়ালিটির নর মাশাআল্লাহ।
হুম
এটা হলো বুদাপেস্ট ভাই, ব্ল্যাক নেক একদম
হ্যাঁ বুদাপেস্ট ব্ল্যাক নেক। হ্যাঁ
ভাই। এটা একদম যারা কম বাজেটে নিতে চায়
এটা থাকবে আলোচনা সাপেক্ষে, এটা টপ কোয়ালিটি কবুতর।
টপ কোয়ালিটির ভাই।
হ্যাঁ টপ কোয়ালিটি।
দর্শক দেন নর মাদি দেন পুরা অস্থির, মাদিরা মল্টিং আছে
মাদিরা মল্টিং আছে। হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শক এই যে ভাই একটু হাতটা একটু ইয়ে করেন, বাহ gold ভাই, এই যে দেন বাহ
গোল্ড গোল্ড gold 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 gold.
Gold কারে কয় দেখছেন, সেই কোয়ালিটির কবুতর রে ভাই মাশাআল্লাহ। এটা মাদি না ন দাদা ভাই?
এটা মাদি, এই যে নর।
মাদি না ভাই, নটটা এই যে ছাড়লাম। দুইটা কবুতর ভাই এই জায়গায় আমি মার্কিং আপনারা দিবেন। এই যে এখনো যে বাচ্চা খাওয়াইছে এখনো ঠোঁটে লেগে রয়েছে, এই যে দেন, এই যে দেন বাচ্চা খাওয়াই না কবুতর।
হুম
বড় ভাই এই জোড়াটা ভাই কেমনি কি হবে বলেন তো আপনি?
ভাই ভাই জোড়াটা হইব, ঠিক আছে, এটা থাকবে আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ এটা আলোচনা সাপেক্ষে দিবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ
দর্শক এই জোড়াটা আলোচনা সাপেক্ষে। এই যে দেন কোয়ালিটি কি মাশাআল্লাহ। ভাইয়া এই কবুতরটা ডিম আছে কিন্তু,
ভাইয়া ডিম একটা একটা ইন্দুর রেখে আছে।
একটা খেয়াল আছে ইন্দুরে আর একটা আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেন এটা আসলে অনেক ডিম দেয়, অনেক ডিম দেয় মাশাআল্লাহ, অনেক সুন্দর।
ডিমও ফুটে বেরিয়ে দিব।
এই যে ডিমও ফুটা দেবো গা ভাই,
হ্যাঁ ডিমও ফুটে বেরিয়ে, একটা ডিমই আছে।
একটা ডিমে আছে হ্যাঁ ভাই, একটা ডিমে আছে।
মাদিরা তিনটা রেস করা আছে।
মাদিটা রেস করা তাই না ভাই?
হ্যাঁ বিএফটিও ক্লাব।
আচ্ছা ভাই আচ্ছা, এটা আসলে কেমন মূল্যতে থাকবে আজকে?
ঠিক আছে, আজকে 2500 টাকা,
একদম ভাই একটা ডিম সহকারে আয়সা নিতে চাইলে কেউ পাক্কা ভাই।
একদম 2000 টাকা। হ্যাঁ একদম 2000 পাক্কা
এই দেন শেপটা কি মাদিটার, মাদির শেপ কোয়ালিটি নর। এই যে দেন ব্ল্যাক, একদম ব্ল্যাক।
লাখ
কত লাগবে ভাই?
2000
মাশাআল্লাহ, BRPL ক্লাবের ভাই।
ক্লাবের। হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক আছে, সার্ভার বন্ধ তো, এই যে বাচ্চা খাওয়াই যাচ্ছে মাদিটা, এটা মাদি।
আচ্ছা ঠিক আছে, এটা মাদিরা ভাই, বাচ্চাটা ভাই, এই দেন বাচ্চা খাওয়াইতেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ
এটা মাদি মাশাআল্লাহ। নটটা দেখাই দিই ভাই তাড়াতাড়ি। দর্শক পায়ে একটা টেক সহকারে আছে ইনশাল্লাহ, আমি দেখাই দিলাম। এই যে চোখ ভাই, সারান ভাই, এটা তো বাচ্চা তো এটার সাথে আছে নাকি ভাই?
হুম হুম হুম
এই যে বাচ্চাটাও সাথে আছে। বাচ্চা দুইটা ছিল, একটা বাচ্চা এই দূরে নিয়ে গেছে।
হুম
এই যে দেখেন আপনারা বাচ্চা, মাশাআল্লাহ, বাচ্চার সাইজ কি আল্লাহর রহমতে। ভাইয়া এটা কেমন দামে হবে আজকে এটা
হুম ভাই এটা 1500 টাকা, এই 1500-ই সই সই 1500।
নেওয়ার জন্য ভাই? এটা একদম সই সই, হ্যাঁ 1500 লাগবে ভাই। এটা হলো নটটা, এটা মাদিটা। এটা কেমন ভাই দৌড়াইবো কেমন ভাই কবুতরটা?
ভাই এডি মনে করেন জোরে বই কি কবুতর ময়লা হয়েছে, মনে করেন যে বাচ্চা খাওয়াইতেছে দেখিয়া।
তাহলে 100 100 দৌড়াইবো হ্যাঁ ভাই?
100 100।
1500 টাকা লাগবে বাচ্চা সহকারে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা সহকারে।
বন্ধুরা এই জায়গায় আরেকটা কবুতর খুবই সুন্দর ভাই। স্যার এটা জোড়াটা দেখাইবেন না ভাই?
হ্যাঁ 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 নো নো দানব।
আচ্ছা এটা নটটা, হ্যাঁ আচ্ছা দানব আকৃতির খুবই সুন্দর একটা নট. এই যে দেন, এই যে দেখেন আমি দেখাই দিই, এই যে দেখেন। তো এটা হলো মাদিটা ভাই, এটাও তার একটা দানব রে ভাই।
হ্যাঁ মাদিটা। হ্যাঁ
স্যার এই যে দুইটা কবুতর ভাই অনেক সুন্দর, শেপ কোয়ালিটি মান আল্লাহর রহমতে 100 100।
হুম হুম
এটা কেমন দাম পড়বে ভাই?
ভাই দাম চাইলে 3000, নিলে 2000।
এটা একদম বসো না ভাই
যান আরো 500 টাকা স্যার,
মাশাআল্লাহ, এটা 1500 টাকা এটা দিবেন তাই তো ভাই?
1500। হ্যাঁ 1500।
দর্শক দেন কমেছে কম দামে যাদের বাজেট তারা কিন্তু এই কবুতর নিয়ে বাচ্চা কাচ্চা করাবেন তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
এই যে দেন কোয়ালিটি দেন মাশাআল্লাহ। দর্শক এই যে দেন ভাই আর একটা ডাকাতিয়া কবুতর ভাই, এটা আসলে যারা চিনবেন তারা নেবেন। এই যে ভাই মাশাআল্লাহ চেহারাটা কি মাদি ভাই স্যার
মাদি মাদি মাদি
ভাই, মাদিটা অস্থির একটা মাদি। এই যে দেন যাদের লাগবে কান্ত তারা এটা নিয়ে কথা বলবেন। ভরত ভাই তাড়াতাড়ি দেন।
ভাই আর তাড়াতাড়ি এই দেখেন না, খালি বেজাল, খালি খালি বেজাল, খালি বেজাল, খালি খালি বেজাল।
এই যে এই যে এই ওরে ভাই ভাই ধরেন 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 ধরেন
শেপ দেখলে তো ডরা দেবো।
ভাই শেপটা কি ভাই সারান ভাই, এই জোড়াটা ভাই 100 100।
হুম
এটা সামনে পিছিয়ে নর, সামনে মাদি। ভাইয়া এই জোড়াটা কেমন কি দিবেন আপনি আমার একটু বলে দেন।
হ্যাঁ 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 ভাই, দাম চাইলে 3000, একদম পড়বো 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ
এটা বাচ্চা কাচ্চা দর্শক আপনার অনায়াসে ভাই, এটা লং এর কবুতর হবে। দেন এই যে দেন, কেমন ভয় পায় কবুতরগুলো।
হ্যাঁ
একদম শোনা ভাই 2500 শিওর দিয়ে দিবেন?
হ্যাঁ এক ভাই 2500 শিওর। হ্যাঁ দিয়ে দিন
এই যে নর, এটা মাদি। বড় ভাই এই যে আরেক জোড়া কবুতর, মাশাআল্লাহ ভাই।
ভাই। ভাই ভাই
এই জোড়াটা কেমনি কি ডিম বাচ্চা করা? এটা
হ্যাঁ 100%, 100%।
ডিম বাচ্চা করা ভাই 100% ভাই, সেডাল।
স্যাডেল স্যাডেল স্যাডেল।
হ্যাঁ এই যে দেন ভাই, এই জোড়াটা কেমন দাম পড়বে ভাই?
দাম চাইলে 5000, নিলে 800, 800, একদম 600।
নিলে একদম কি জোড়া?
জোড়া জোড়া 600,
জোড়া 600। আমার ভাই কয় কি 300 টাকা পিস?
300 টাকা পিস।
ও ভাই, ভাই গো একদম।
ভাই ভাই একদম 600, 600।
এই যে দেন দর্শক, যারা ডিম বাচ্চা চালতে চান এবং নতুন আছেন তাদের জন্য স্পেশাল অফার, স্পেশাল অফারে।
বাংলার বুকে কেউ দিয়ে না, যারা নতুন, ঠিক আছে। হ্যাঁ কিন্তু কবুতরের দাম কম যেত না, খালি কবুতরের পেটটা আছে আছে, টাকা বিকাশ করতে দিয়ে দিব, শেষ।
এই যে আছে, এই যে দেন। ওকে 600 ভাই।
600।
ভাইয়া এটা কি দিলেন আর একটা
এই যে খেলি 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 খেলি, এটা খেলা খেলা চকো
ফেলেন ভাই? হ্যাঁ মাশাআল্লাহ। এই যে দেন অস্থির নর না মাদি ভাই? এটা
বাইরে নর নর।
এটা নর কবুতর ভাই। এই যে দেন ভাই, এই নরটা নিতে চাইলে কেমনি কি হবে আজকে?
দাম চাইলে 2500, নিলে একদম পুরো 2000, 2000।
একদম দর্শক দেন কবুতর দেন, ফিটনেস দেখেন, বডি দেখেন। যাদের কাছে সিঙ্গেল মাদি আছে একটা ভালো, তারা নিয়ে এটার বাচ্চা কাচ্চা করেন, খুব সুন্দর হবে এবং কোয়ালিটিও বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ
স্ট্রং কবুতর ভাই এগুলো, স্ট্রং, খুব একদম পুরো স্ট্রং।
হ্যাঁ
ফরহাদ ভাই এই যে আরেকটা কবুতর, চড়ুই পাখি।
ভাই চড়ুই পাখি, চড়ুই পাখি,
হ্যাঁ বাহ, এই যে দেন চড়ুই পাখি, এই যে চড়ুই পাখি।
ব্ল্যাক বুদাপেস্ট।
এটা মাদি ভাই সিঙ্গেল।
মাঝে নর আছে,
আচ্ছা ভাই, এটা সিঙ্গেল নিলে কত টাকা লাগবে ভাই মাদিটা?
এটা 4000 টাকা লাগবে।
সিঙ্গেল নিলে 4000। হ্যাঁ দর্শক দেন এটা সিঙ্গেল 4000। ভাই নটটা তাড়াতাড়ি দেখায় দেন।
এই যে নর,
এই যে নট, এই নটটা কিন্তু চোখটা ভাই, এই যে দেন বাচ্চা উড়াইবেন আর ঘুরাইবেন, তাই না ভাই?
খালি চোখটা দেখেন, খালি চোখটা, আর কিছু জানো না, খালি চোখটা। হ্যাঁ
এই যে দেন চোখ, মাশাআল্লাহ।
কারণ স্ট্যান্ডার্ডে দেখেন,
ভাই এটা কত টাকা লাগতে পারে একটা আইডিয়া?
এটা একদম পড়বো 7000 টাকা,
পেয়ারটা 7000 শিওর বড় ভাই, একদম 7000।
একটা 7000 শিওর।
চমৎকার পেয়ার 7000। দর্শক এই যে দেখেন আপনারা, এই যে দেখেন এটা কি ভাই? এটা মাদি সিঙ্গেল ভাই।
একটা মাদি না, জোড়া আছে ভাই, বাচ্চা ওকে একটা ঘুরছে।
ভাই এটা বাচ্চা আছে নাকি? এটা একটা বাচ্চা ফুটছে অলরেডি।
হ্যাঁ ঘুরছে
ভাই নটটা দেখায় দেন একটু তাড়াতাড়ি।
ভাই, কোনোটা থেকে কোনোটা খুব কম না।
এই যে দেন বাচ্চা, বাচ্চা একটা আসছে তাই না নতুন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা সারান ভাই কতটা।
হ্যাঁ
এই যে দেন, ভিডিওটা লং করতে চাই না, আমরা শীঘ্রই শেষ করে দিব। ভাই এই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
ভাই, এটা একদম পুরো 2000।
ও ভাই বাচ্চা তো আর দিবেন না নাকি?
বাচ্চা এটা ভাই, বাচ্চা বাচ্চা মারা উঠা হয়েছে
ওপরওয়ালার ইচ্ছা, একটা বাচ্চা আছে। তাহলে একদম কত টাকা লাগবে ভাই?
জান, একদম 1500 পেয়ে দিলাম।
একদম 1500 পাক্কা?
হ্যাঁ পাক্কা।
হ্যাঁ।